বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হওয়ার জন্য বেশ কয়েক বছর ধরে আন্দোলন করে আসছে। সম্প্রতি এই আন্দোলন অনেক বেশি জোরদার হওয়ার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের সুযোগ পেয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমানের নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষকদের সকল দাবি দাওয়া শুনেছেন এবং তিনি বলেছেন আগামী এক সপ্তাহের মধ্যে একটি কমিটি করা হবে এবং এই কমিটি যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে যে শিক্ষকদের এই দাবি আদায় হবে কিনা। দশম গ্রেডের দাবি ছাড়াও শিক্ষকেরা আরও কিছু দাবি দাওয়া পেশ করেছেন, কিন্তু সেগুলো ছিল তাদের পাশাপাশি দাবি, কিন্তু তাদের মূল দাবি ছিল দশম গ্রেড বাস্তবায়ন। কিন্তু প্রায় সপ্তাহ কেটে গেছে, এখন পর্যন্ত কোনো কমিটির নাম দেখা যাচ্ছে না এবং কোনো কমিটি গঠিত হয়নি। এদিকে কেউ কেউ বলছেন কিংবা সরকারের পক্ষ থেকেও হয়তো বলা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় সংশ্লিষ্ট যারা রয়েছেন, প্রধান শিক্ষক, টিইও, এটিইও, এদের সমন্বয় করে এবং শিক্ষক নেতা যারা রয়েছেন তাদের সমন্বয় করে হয়তো এই কমিটিটি করা হবে। কিন্তু এরই মধ্যে শিক্ষকেরা দাবি তুলেছেন যে যাদের কথা বলা হচ্ছে তারা প্রকৃতপক্ষে সহকারী শিক্ষকদের এই যে দাবি, তারা হয়তো এই দাবির পক্ষে নেই, কিংবা এরই মধ্যে কিছু শিক্ষক নেতা মিটিং করেছেন এবং তারা বলেছেন যে সহকারী শিক্ষকদের এই দাবি যদি মাঠ পর্যায় থেকে ওঠা দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না। অর্থাৎ তারা প্রকাশ করতে চাচ্ছেন যে তারা একরকম বাধ্য হয়েই শিক্ষকদের এই দশম গ্রেডের দাবির কথা বলছেন, তারা হয়তো মন থেকে চান না কিংবা তারা একটি হয়তো যৌক্তিক বা ন্যায্য মনে করেন না। কিন্তু এরই মধ্যে আমরা দেখছি যে শিক্ষকেরা মোহাম্মদ মাহবুবুর রহমানের নেতৃত্বে আন্দোলন আরও বেশি জোরদার করতে চাচ্ছে এবং নানা শিক্ষক সমিতির নামে এই নেতা তৈরির নানা কারখানা এবং নানা দোকানের মধ্য দিয়ে যেসব নেতারা গজিয়ে উঠেছেন, সহকারী শিক্ষকেরা এরই মধ্যে তাদের খারিজ করে দিয়েছেন এবং তারা ওইরকম ট্রেডিশনাল নেতার বাইরে গিয়ে মোহাম্মদ মাহবুবুর রহমানের নেতৃত্বে এই আন্দোলনটি চালিয়ে যাওয়ার জন্য সবাই একমত প্রকাশ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে এর প্রকাশ লক্ষ্য করা যাচ্ছে। এর বাইরে আমরা যদি দেখি যে বাংলাদেশের বেশ কয়েকজন শিক্ষাবিদ রয়েছেন, তারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জীবনমান উন্নয়ন এবং নিরাপত্তার কথা বিবেচনা করে এবং তাদের যেই তেরোতম গ্রেড দেয়া হচ্ছে এটা অসম্মানজনক মনে করে তারা এই দশম গ্রেডের দাবিটিকে একমত জানিয়েছেন। এর মধ্যে রয়েছেন অধ্যাপক ডক্টর সলিমুল্লা খান, আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক অধ্যাপক কাবেরী গায়েন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক কামরুল ইসলাম মামুন তিনি এরই মধ্যে বলেছেন, ফেসবুকে তার একটি স্ট্যাটাসে বলেছেন যে শিক্ষকদের দশ গ্রেড নয়, শিক্ষকদের নবম গ্রেড দেওয়া এখন খুবই জরুরি এবং এর মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হবে বলে তিনি মনে করছেন। এই কয়েকজন শিক্ষাবিদ যেহেতু সহকারী শিক্ষকদের এই দাবির সাথে একমত পোষণ করেছেন, তাই মাঠ পর্যায় থেকে সহকারী শিক্ষকদেরও দাবি হচ্ছে যে যেই কমিটির কথা সরকার বলেছে ওই কমিটিতে যেন এই তিনজন শিক্ষাবিদকে রাখা হয় এবং এই শিক্ষাবিদদের নিয়েই সেই কমিটি পর্যবেক্ষণ পর্যালোচনা করে সিদ্ধান্ত নেয়। এবং আপনারা জানেন যে আগামী পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস এবং এই বিশ্ব শিক্ষক দিবস যাতে সহকারী শিক্ষকেরা দশম গ্রেড নিয়েই পালন করতে পারে এজন্য সরকারের প্রতি শিক্ষকরা উদাত্ত আহ্বান জানাচ্ছে এবং বোঝা যাচ্ছে না যে সরকার আসলে এত দ্রুত এটি বাস্তবায়ন করবে কিনা এবং প্রজ্ঞাপন জারি করবেন কিনা। এরই মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে আজকে ভাষণ দিয়েছেন এবং তিনি নিঃসন্দেহে একজন অনেক ভালো বক্তা এবং নানা বিষয়ে তিনি কথা বলেছেন যা মানুষের হৃদয় কেড়ে নিয়েছে এবং শিক্ষকদের সাথে সাক্ষাতেও তার যে শিক্ষকের কথা তিনি আন্তরিকতার সাথে শুনেছেন এবং যেই প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন এর মধ্যে দিয়ে শিক্ষকরা, যেই সাতজন শিক্ষক তার সাথে সাক্ষাৎ করেছেন তারা আবেগাপ্লুত হয়েছেন এবং তারা সন্তুষ্ট হয়েছেন এবং সেই শিক্ষকদের সন্তুষ্ট দেশের তিন লক্ষ আশি হাজার শিক্ষকের মধ্যে ছড়িয়ে পড়বে যদি এই পাঁচ অক্টোবরের আগে সরকার শিক্ষকের এই দশম গ্রেডের দাবিটি মেনে নেয় এবং এই শিক্ষকদের একটি সম্মানজনক অবস্থান তাদের নিশ্চিত করে। এই দাবি রেখেই আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।